মেঘে ঢাকা তারা, প্রথম পর্ব, শব্দের শুরু। কলকাতার কলেজ স্ট্রিট মানেই একটা অন্য জগৎ। পুরনো বইয়ের গন্ধ, ট্রামের ঘণ্টি আর কফি হাউসে ধোঁয়া ওঠা আড্ডা, সব মিলিয়ে এক মায়াবী চাদর। এই চাদরেরই এক কোণে বইয়ের স্তূপের আড়ালে নিজের জগতে ডুবে থাকত অর্ণব। সে ছিল শব্দের কারিগর, ভবিষ্যতের লেখক। তার পৃথিবীটা ছিল বইয়ের পাতা আর কবিতার লাইনে সীমাবদ্ধ। একদিন বিকেলে কফি হাউসের সেই পরিচিত কোণটিতে বসে সে জীবনানন্দ দাশ পড়ছিল। বাইরের কোলাহল, বন্ধুদের হাসি ঠাট্টা কিছুই তাকে স্পর্শ করছিল না। হঠাৎ একটা মিষ্টি টুং শব্দে তার মনোযোগ ভাঙল। তাকিয়ে দেখল তার টেবিলের পাশে একটা চারকোলের পেন্সিল গড়িয়ে এসেছে। পেন্সিলটার মালিকানা খুঁজতে গিয়ে তার চোখ আটকে গেল পাশের টেবিলে বসা একজোড়া মায়াবী চোখে। মেয়েটি হাসছে। একরাশ ঘন কালো চুল কাঁধের ওপর ছড়িয়ে, চোখে কাজলের গভীর টান আর ঠোঁটের কোণে লেগে থাকা হাসিটা যেন ক্যানভাসে আঁকা কোনো ছবি। এক্সকিউজ মি, ওটা আমার, নরম গলায় বলল মেয়েটি। অর্ণব কিছুটা অপ্রস্তুত হয়ে পেন্সিলটা তুলে তার দিকে এগিয়ে দিল। সরি, আমি খেয়াল করিনি। It's okay. আপনি এতটাই ডুবে গিয়েছিলেন যে পাশ দিয়ে একটা হাতি হেঁটে গেলেও হয়তো টের পেতেন না। মেয়েটির গলায় হাসির রেশ। আমি নীলাঞ্জনা, আপনি? অর্ণব। সেই ছিল শুরু। নীলাঞ্জনা, ডাকনাম নীলা। সে ছিল রঙের দুনিয়ার বাসিন্দা, একজন চিত্রকর। অর্ণবের শব্দের জগৎ আর নীলার রঙের ভুবন যেন একে অপরের পরিপূরক হয়ে উঠল। তাদের আড্ডা কফি হাউস থেকে গঙ্গার ঘাট, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সবুজ ঘাস আর উত্তর কলকাতার পুরনো অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। অর্ণব তাকে নিজের লেখা কবিতা শোনাত, আর নীলা তার স্কেচবুকে অর্ণবের মুখ, তার আনমনা চাউনি এঁকে রাখত। অর্ণব দেখত কিভাবে নীলার তুলির টানে একটা সাদা ক্যানভাস জীবন্ত হয়ে ওঠে, আর নীলা শুনত কিভাবে অর্ণবের শব্দে সাধারণ অনুভূতিগুলো অসাধারণ হয়ে ধরা দেয়। তারা দুজনে দুটো ভিন্ন নদী হয়েও যেন একই সাগরে মিশে যাচ্ছিল। এক বর্ষার সন্ধ্যায় ভিক্টোরিয়ার সাদা পাথরের নিচে আশ্রয় নিয়েছিল তারা। বৃষ্টির ছাঁট এসে তাদের ভিজিয়ে দিচ্ছিল। অর্ণব তার কাঁপা কাঁপা হাতে নীলার হাতটা ধরল। নীলা, আমি ঠিক গুছিয়ে বলতে পারি না। আমার পৃথিবীটা খুব ছোট, সাদা কালো। তুমি এসে তাতে রং ভরে দিয়েছ। আমি তোমাকে কথা শেষ করতে পারল না অর্ণব। নীলা কোনো উত্তর দিল না, শুধু তার ভেজা আঙুলগুলো দিয়ে অর্ণবের হাতটা আরও শক্ত করে ধরল। তার চোখে ছিল বর্ষার আকাশের মতোই গভীরতা, একই সাথে আনন্দ আর এক অজানা বিষাদের ছায়া। সেই নীরবতাই ছিল অর্ণবের জীবনের সবচেয়ে সুন্দর উত্তর। তাদের ভালোবাসার গল্পটা সেদিন বৃষ্টি ভেজা সন্ধ্যায় পাকাপাকিভাবে শুরু হল। দ্বিতীয় পর্ব, ছায়াপথ। প্রেমের প্রথম দিনগুলো স্বপ্নের মতো হয়। অর্ণব আর নীলাঞ্জনার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ছিল না। তারা একসাথে ভবিষ্যতের স্বপ্ন দেখত। একটা ছোট বাড়ি হবে, যার এক কোণে থাকবে নীলার স্টুডিও, দেয়ালে তার আঁকা ছবি থাকবে, আর অন্য কোণে থাকবে অর্ণবের বইয়ের তাক, তার লেখার টেবিল। নীলা হবে অর্ণবের অনুপ্রেরণা, আর অর্ণব হবে নীলার কবিতার বিষয়। অর্ণবের লেখা আরও গভীর হতে লাগল। তার কলম দিয়ে এখন শুধু শব্দ নয়, আবেগ ঝরে পড়ত। অন্যদিকে নীলার ক্যানভাসে যোগ হল নতুন সব উজ্জ্বল রং, আনন্দের হলুদ, ভরসার নীল আর ভালোবাসার লাল। কিন্তু এই সুখের ছবির আড়ালে কোথায় যেন একটা সূক্ষ্ম বাগ পড়তে শুরু করল। নীলা মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে পড়ত। হুট করে দেখা করার পরিকল্পনা বাতিল করে দিত, বলতো মাথায় যন্ত্রণা বা শরীরটা ভালো লাগছে না। প্রেমে ডুবে থাকা অর্ণব এগুলোকে তেমন পাত্তাই দিত না। ভাবত হয়তো কাজের চাপে এমন হচ্ছে। কারণ যখনই তাদের দেখা হতো, নীলা থাকত সেই আগের মতোই প্রাণোচ্ছল হাসি খুশি। তার হাসির আড়ালে লুকিয়ে থাকা মেঘটা অর্ণবের চোখে পড়েনি। একদিন অর্ণব ঠিক করল নীলাতে চমকে দেবে। একগুচ্ছ রজনীগন্ধা নিয়ে সে সোজা হাজির হল নীলার বাড়িতে। কলিং বেল বাজানোর পর দরজা খুললেন নীলার মা। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে, চোখ দুটো ফোলা। অর্ণব, তুমি? কাকিমা, নীলা আছে? ওকে একটা সারপ্রাইজ দিতে এসেছিলাম। ভেতর থেকে ভেসে আসা নীলার দুর্বল কণ্ঠস্বর শুনে অর্ণবের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সে ভেতরে গিয়ে দেখল নীলা বিছানায় শুয়ে আছে। সেই প্রাণবন্ত মেয়েটা কেমন যেন নিস্তেজ, ফ্যাকাশে হয়ে গেছে। তার পাশে বসে থাকা বাবার মুখে গভীর চিন্তার ছাপ। সেদিন সব সত্যিটা সামনে এলো। নীলার শরীরে বাসা বেঁধেছে এক রীঢ় ও মারাত্মক রোগ, লুকেমিয়া। গত কয়েক মাস ধরেই তার চিকিৎসা চলছে, কিন্তু তার শরীরটা ধীরে ধীরে হার মানছে। নীলা এই কথাটা অর্ণবের কাছ থেকে লুকিয়ে রেখেছিল। সে চায়নি তাদের সম্পর্কে শুরুটা করুণা বা সহানুভূতি দিয়ে হোক। সে চেয়েছিল অর্ণবের সাথে কাটানো মুহূর্তগুলো যেন প্রশুদ্ধ ভালোবাসার হয়, রোগের ছায়া তাতে যেন না পড়ে। সে কটা দিন শুধু বাঁচতে চেয়েছিল, মন খুলে হাসতে চেয়েছিল।
অর্ণবের পায়ের তলার মাটি সরে গেল। হাতে ধরা রজনীগন্ধার তোনাটা কখন যে মেঝেতে খসে পড়েছে সে খেয়ালই করেনি। তার মনে হচ্ছিল সে যেন এক কাঁচের ঘরে দাঁড়িয়ে আছে আর চারপাশটা সশব্দে ভেঙে পড়ছে। তৃতীয় পর্ব, শেষের কবিতা। প্রথম ধাক্কাটা ছিল প্রচণ্ড। অর্ণবের মনে হচ্ছিল কেউ যেন তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। রাগ, কষ্ট, অসহায়তা সব মিলেমিশে একটা একাকার হয়ে যাচ্ছিল। সে নীলার মুখোমুখি হল। তার রাগটা নীলার ওপর ছিল না, ছিল পরিস্থিতির ওপর, ভাগ্যের ওপর। কেন লুকালে নীলা? কেন আমাকে একবারও জানার সুযোগ দিলে না? অর্ণবের গলায় ছিল চাপা কান্না। নীলার চোখ দিয়ে তখন অঝরে জল পড়ছে। আমি তোমার করুণা চাইনি অর্ণব, আমি তোমার ভালোবাসা চেয়েছিলাম। আমি চাইনি তুমি আমাকে একজন রোগী হিসেবে দেখো। আমি চেয়েছিলাম যতদিন তোমার সাথে আছি একজন প্রেমিকা হিসেবেই থাকি। অর্ণবের সব রাগ গলে জল হয়ে গেল। তার জায়গা নিল এক গভীর বুক ভাঙা কষ্ট আর নীলাকে আগলে রাখার এক তীব্র ইচ্ছে। সে নীলার হাত ধরে বলল, আমি আছি, শেষ পর্যন্ত তোমার পাশে থাকব। আমরা একসাথে লড়ব। তাদের সম্পর্কের এক নতুন, আরও করুণ কিন্তু আরও দৃঢ় অধ্যায় শুরু হল। কফি হাউসের আড্ডা বদলে গেল হাসপাতালের করিডরে। গঙ্গার ঘাটে হাত ধরে হাঁটার জায়গা নিল হাসপাতালের বিছানার পাশে বসে নীলাকে বই পড়ে শোনানো। দিন দিন নীলার শরীর ভেঙে পড়ছিল। কেমোথেরাপির ফলে তার সেই ঘন কালো চুল ঝরে গেল। শরীরের শক্তি কমে এলো, কিন্তু মনের জোর কমেনি। তার চোখে অর্ণবের জন্য ভালোবাসাটা আগের মতোই উজ্জ্বল ছিল। সে অর্ণবকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিল, সে লেখা থামাবে না। তাদের দেখা স্বপ্নগুলো অর্ণবকে একাই সত্যি করতে হবে। দুর্বল শরীরেও সে তার স্কেচ প্যাডটা ছাড়েনি। ছোট ছোট স্কেচ করত, অর্ণবের চিন্তিত মুখের ছবি, তাদের প্রথম দেখার দিনের স্মৃতি, বৃষ্টির ফোঁটা। একদিন বিকেলে যখন পশ্চিমের আকাশ সিঁদুরে রঙে রেঙে উঠেছে, নীলার শরীরটা একটু ভালো ছিল। সে অর্ণবের হাত ধরে অনেক পুরনো কথা বলল। তাদের প্রথম দেখা, প্রথম স্পর্শ, একসাথে দেখা স্বপ্নগুলো। তারপর সে অর্ণবকে তার শেষ আঁকা ছবিটা দিল। এটা ছিল অর্ণবের একটা পোর্ট্রেট, তবে এখনকার চিন্তিত দুঃখী অর্ণবের নয়। কফি হাউসে প্রথম দিন যেমন দেখেছিল, বইয়ের মধ্যে ডুবে থাকা এক তরুণ, যার চোখে ছিল একরাশ স্বপ্ন আর সম্ভাবনা, সেই অর্ণবের ছবি। ছবির নিচে দেখা, আমার তারা।
তুমি আমার জীবনের ধ্রুব তারা অর্ণব, পথ হারিয়ে ফেলো না, ফিসফিস করে বলল নীলা। এর কিছুদিন পরে এক শান্ত ভোরে নীলা ঘুমের দেশেই চিরতরে হারিয়ে গেল। অর্ণবের পৃথিবীটা শূন্য হয়ে গেল। যে কলকাতা শহরকে একদিন তাদের ভালোবাসার উৎসব বলে মনে হতো, সেই শহরটাই এখন একটা বিশাল স্মৃতির সমাধিক্ষেত্র হয়ে উঠল। প্রতিটা রাস্তা, প্রতিটা মোড় তাকে নীলার কথা মনে করিয়ে দিয়ে এক অসহ্য যন্ত্রণা দিত। চতুর্থ পর্ব, মেঘের ওপারে। বছরখানেক পর কলকাতার এক নামকরা বইয়ের দোকানে অর্ণবের প্রথম কবিতার বইয়ের প্রকাশনা উৎসব চলছে। বইয়ের নাম নীলাঞ্জনা। বইটা সমালোচক এবং পাঠক উভয় মহলেই প্রশংসিত হয়েছে। এর প্রতিটি কবিতায় ছিল ভালোবাসা, বিচ্ছেদ আর স্মৃতির এক মিষ্টি যন্ত্রণা। অর্ণব এখন একজন প্রতিষ্ঠিত লেখক। অনুষ্ঠান শেষে অর্ণব একা এসে দাঁড়ালো প্রিন্সেপ ঘাটে। আকাশটা মেঘলা, গঙ্গার জলও কেমন যেন বিষণ্ণ। হঠাৎ মেঘের আড়াল থেকে একটা তারা উকি দিল, মিটমিট করে জ্বলছে, ঠিক যেমন নীলার চোখের মতো। অর্ণব তার ব্যাগ থেকে একটা ফ্রেমে বাঁধানো ছবি বের করল, নীলার আকাশেই শেষ পোর্ট্রেটটা। সে একবার ছবির দিকে তাকালো, আরেকবার ওই আকাশের ওই তারাটার দিকে। ঠোঁটের কোণে একটা বিষাদ মাখা হাসি নিয়ে সে ফিসফিস করে বলল, তুমি মেঘে ঢাকা তারা নীলা, কিন্তু আমার আকাশে তুমি একমাত্র ধ্রুব তারা। অর্ণব নীলাকে ভোলেনি, হয়তো কোনো দিন ভুলবে না। সে মুভ অন করেনি, বরং নীলার স্মৃতিকে নিয়েই বাঁচতে শিখেছে। সেই স্মৃতি এখন শুধু কষ্টের কারণ নয়, সেটাই তার বেঁচে থাকার সবচেয়ে বড় শক্তি, তার লেখার অনুপ্রেরণা। নীলার অসমাপ্ত ভালোবাসা তাকে সম্পূর্ণ করেছে।